অবশেষে দেশে ফিরলেন আলোচিত ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। বুধবার তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এ বিষয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন আজহারী। আলাদা পোস্টে মিজানুর রহমান আজহারীর মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছার একটি ছবি পোস্ট করেন। জানা যায়, ২০২০ সালের ২৯ জানুয়ারি মিজানুর রহমান আজহারী তার ফেসবুক পেজে একটি পোস্টে লেখেন, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি সব ধরনের ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন গবেষণার কাজে। ওই দিনের পর থেকে তিনি আর কোনো ওয়াজ মাহফিলে যাননি, এমনকি দেশেও ফেরেননি। এর প্রায় সাড়ে চার বছর পর দেশে ফিরে এলেন এই আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী।